পাগলি রে আমার মতো কেউ কি আছে তোর? তোর দুঃখে এনে দেবে সুখেরই প্রহর।
আমি যেটাই পছন্দ করি সেটাই সবার আগে হারিয়ে ফেলি।
তুমি আমার ছিলা না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম।
আমারে পাগল বানাইলি ও পাগলি, আমারে ধোকা দিলি।
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হাত তোকে সরে যেতে আর আমি পারবো না।
ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আর আমার তো কিছুই নেই, দুর্ভাগ্য। কেমন আছো অনেক জানতে ইচ্ছে করে, মনে কি পড়ে না আমার সাথে কাটানো সময়গুলো?